ভাজাটা কম নয়।
কড়াটা এসে
তাহলে কি ডিউটি?
চুপ চুপলাস। মিষ্টিটা খাওয়ার কি দরকার?
কি? কি?
Sorry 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 গো, মাউথ অফ করা ছিল, একটা কথাও তোমরা শুনতে পেলে না, দেখছো? কি তুমি কি লিখেছো? কি ব্যাপার গো, কি হচ্ছে কি, কিছুই তো বলো ম্যাডাম, আমাকে তো কিছু আর ভালো লাগে না, কি করব আমি তো ভেবে পাই না। আচ্ছা, মুভ অফ করে কথা বললে তো হবে না, তোমার কথা কিছুই শুনতে পাচ্ছি না। এবার পাচ্ছ তো? দেখো আমার ফোনে নেটে ভীষণ স্লো মারছে, নেটে ভীষণ প্রবলেম দেখা দিচ্ছে, অথচ হয়তো চলে যেতে পারে আবার লাইভে আমি আর আসবো না যদি চলে যায়। হ্যাঁ, তোমরা একদম রাগ করবে না। আর তোমরা এই ভিডিওতেই তোমরা ভিডিও এই আইডিটাতে ভিডিও দেখো, আর এটাতে আমি লাইভে আসবো, কারণ ওই আইডিটাতে তোমার লক হয়ে আছে, ওটা ঠিক করতে হবে, দেরি হবে ঠিক করতে, অনেক খাটতে হবে। তো যতদিন না এটা ছাড়ছে এই লাইভ, এতেই লাইভে আসবো আমি, রাতে হোক বিকেলে হোক, বেশিরভাগই বিকেলে কিংবা যদি সময় পাই রাতে নাইটে আসবো। ওকে, চলে আসবে। হ্যাঁ, কথা বলতে থাকো, আমরা মেলা করে শুনতে পাচ্ছি, মুভ অফ হয়ে আছে। হ্যাঁ এক তাই এই মোট মোট কি মোট খুলবা তো হলো না, হলে ছেড়ে দাও, লাইভ করতে হবে না। হ্যাঁ কেন গো, সব বলো না গো, কথা বলো কথা বলো। দেখো যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত যুক্ত হওনি, জয়েন্ট হওনি, একদমই দেরি করো না, ঝটপট তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমার কপালটা পোড়া। ওই আইডিতে দেখো কত সাবস্ক্রাইব হয়ে গেছিলো আমার, দেখো তেরোশো, তেরোশোর বেশি, তেরোশো সাত না আটটা হয়েছিল, সেটা পুরো লক হয়ে গেল। এক ভীষণ চিন্তায় আছি, ভালো লাগছে না। বলো তোমরা কেমন আছো বন্ধুরা, প্লিজ তোমরা বলো কেমন আছো। আর দেখো আমার এই মাজেরুল সোনাই কিন্তু আমার সাথে লাইভে কথা বলছে, আর এখনো কেউ যুক্ত হওনি, প্লিজ যারা এখনো পর্যন্ত যুক্ত হও নাই ঝটপট তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, একদম দেরি করো না। অনেকে কিন্তু লাইভে যুক্ত হয়েছো, কিন্তু দেখো তোমরা কিন্তু একটাও কমেন্ট করছো না। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। দাস হাই লিখেছো, হাই সোনা বন্ধু, তুমি কোথা থেকে বলছো বলো। তুমি যদি এই ডিলিট করবে না, একদম ডিলিট করো না, এর জন্যই তো আমার ক্ষতি হচ্ছে বেশি। ওই আইডিটাতে ডিলিট করে করে আমার আইডিটা হ্যাক হয়ে গেল, খারাপ হয়ে গেল। লাইফে তো আর দেখা দেখা পাই না, সেটা মানুষ হয়ে গেছে না কি।
লাইভে দেখায় না, সেটা মানুষ হয়ে গেছে না, মানে বুঝলাম না মাজারুল সোনা। ওরে বাবা রে সোনা বন্ধু কেমন আছো বন্ধু, কি খবর? ভুলে গেলে নাকি আমাকে? একদম তোমার দিনকে ভুলিনি গো সোনা বন্ধুরা, সবাইকে আমি মনে রেখেছি। দেখো মনে রেখেছি বলে এসেছি। আর বলো না, বাবুরাম নন্দী লাইভটাতে পুরো লক হয়ে গেছে, না লাইভ করতে পারছি না ভিডিও দিতে পারছি। দেখো তোমরা, হচ্ছে না। এইটাতে আমি ভিডিও করব, লাইভ করব, তোমরা সকলে আসবে। বিকেলে করব, না হলে রাতে একবার করে আসব। বিকেলে যদি সময় না পাই, একদমই এখন তো সময় পাবোই না, পারবো না, কিন্তু রাতে, এখন রাতে হয়তো আসতে পারবো না এই সপ্তাহটায়, কিন্তু প্রতিদিনই রাতে আমি আসার চেষ্টা করব তিরিশ মিনিটের মতো। তোমরা কেমন আছো বন্ধুরা বলো। আর দাস পি পিকে বলছি, দাস তুমি মেসেজ ডিলিট করবে না সোনা বন্ধু, একদম ডিলিট করো না। দেখো ওই আইডিতে মেসেজ অনেকে ডিলিট করে করে খুব খারাপ হয়ে গেছে, একদম ডিলিট করো না। তোমরা সকলে আমার সাথে কথা বলো। যারা যারা এখনো পর্যন্ত যুক্ত হও নাই প্লিজ সকলে ঝটপট তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আমার নাম কি যদি পারে পারেন বলতে, আমার নাম, তোমার নাম, তোমার নামটা কি বেশ গো, ভুলে গেছি গো। কুষ্টিয়া ডিজে লেখা আছে, তারপর তোমার নামটা কি বেশ ভুলে গেছি সোনা, সরি সরি, বলো একটু প্লিজ। তাহলে আমাকে চিনতে পেরেছো, আমার নাম তো চেঞ্জ করছি। তুমি লিখেছো গ্রামের অচেনা পথ মির্জা। মাজারুল সোনা তো আমি একদমই ভুলিনি, ওটা মাথার খুপড়িতে পুরো ঢুকে গেছে। কিছু কিছু বন্ধুদের মাথার খুপড়িতে আমার ঢুকে গেছে, যেমন তুমি একটা শর্ট ভিডিও একটা, তারপরে এমডি সোনা একটা, তারপরে এই কুষ্টিয়া, কুষ্টিয়া ডিজে এ একটা, তারপরে আরও আরও আছে, আরও আছে, খুপড়িতে আমার ঢুকে গেছে একদমই। মনে থাকবে, ভীষণ হারে মনে থাকবে, একদমই ভুলবো না। দেখো বন্ধু, যারা যারা এখনো পর্যন্ত জয়েন্ট হও নাই প্লিজ দেখো জয়েন্ট হয়ে যাও। তারপরে এমডি সোনাকেও বলি তুমি চলে এসো, ঝটপট জয়েন্ট হয়ে যাও। তুমিও লাইভে অনেক অনেক লেখো, জয়েন্ট হয়ে যাও। আমি বলছি সেটা মানুষ হয়ে সেটা মানুষ হয়ে গেছে। কে মানুষ হয়ে গেছে, আমি না তুমি বলো, সেটা বলো। লাইভ করে দিলাম সোনা বন্ধু, কলিজার বন্ধু, ভালোবাসা রইলো এক লক্ষ হলেও আর ভালোবাসা রইলো, আরও এগিয়ে যাও বন্ধু, ভালোবাসা রইলো, আমি দোয়া করি দিলাম, আমি বললাম ফরহাদ, হ্যাঁ ফরহাদ ফরহাদ ফরহাদ, এই দেখো দেখেছো ভুলে গেছি, সরি সরি সরি, মনে পড়েছে মনে পড়েছে। তোমার একটা ভিডিও নিয়ে আমি বানিয়েছি, দেখেছো? হ্যাঁ দেখেছি তো, দেখেছি, খুব ভালো হয়েছে। কিন্তু ওই ভিডিওতে কি বলতো, ওই ফোনটাতে একদমই ক্যামেরাটা ভালো নয়, তারপরে তোমার আমি ফিল্টার নামাইনি, অরিজিনালি করেছি, ফিল্টার নামাইনি, কিন্তু ক্যামেরাটা ভালো না। ফিল্টার না নামালে হবে, দেখো এইটাতে তো এই লাইভে এসেছে, এটাতে তো ফিল্টার নাই না, কিন্তু দেখো এটা তো আমাকে অরিজিনাল যেমন তেমনই দেখাচ্ছে, কিন্তু কি বলতো ওইটাতে একদমই ক্যামেরা ভালো নয়, তাও করি এক একটা। আরে হাই লিখেছো, হাই সোনা বন্ধু, তুমি চশমা পরে নিয়েছো, ভীষণ ভালো লাগছে তোমাকে দেখতে, thank you thank you, অসংখ্য ধন্যবাদ। তুমি যদি আমার সোনা বন্ধু হয়ে থাকো, নতুন বন্ধু হয়ে থাকো, দিদি ভাইয়ের পাশে অবশ্যই থেকো। হ্যাঁ, আর তুমি যদি আমার কাছে সাপোর্ট পেতে চাও, চলে যাও আমার ভিডিওতে একটা কমেন্ট করে আসবে, আমি চলে যাব তোমার আইডি। ওকে, তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটু লেখো,
সেই দুপুরবেলা আসলাম।
পরে বলবো। এই বন্ধুত্ব আমার নাম জানেন না, কেমন বন্ধু আপনি? আপনি যে বলেন আমার নাম না ভুলে গেছে কিভাবে? দেখো তোমার নামটা ফরহাদ, কত বড় মনে ছিল, কিন্তু আমার মাথাতে সত্যি আসছিল না। হ্যাঁ সত্যি আসছিল না মাথাতে। তোমার, তুমি আমার ভিডিও দেখো, আমি জানি মাজারুল সোনাও খুব রাগ করেছে, আমার ভিডিও দেখছেন, ভিডিওতে খালি কমেন্ট জানিয়েছে, ভিডিওতে খালি কমেন্ট জানিয়েছি, আমি তোমাকে আর কমেন্ট করব না, তুমি লাইভে আসো না। আমি সব দেখি, সব দেখি, কিন্তু তা আমি মাজারুল সোনাকে আমি লিখে পাঠিয়েছি, দেখো আমার ফোনটা লক হয়ে গেছে, ভিডিওটা ভিডিওটা বলতে পুরোটা ইউটিউব লক করে দিয়েছে, সে লক ছাড়াতে হবে, দেরি হবে। আচ্ছা আচ্ছা, চশমা পরেছো, হাই পাঠিয়েছো সোনা বন্ধু, প্লিজ তুমি একটু বাংলায় তাড়াতাড়ি কমেন্ট করো, কোথা থেকে তুমি আমার লাইভটা দেখছো প্লিজ। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত যুক্ত হওনি, ঝটপট তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, একদম দেরি করো না। দেখো আমি কিন্তু লাইভে এসেছি, দিয়ে তোমরা কমেন্টে বলবে তুমি লাইভে আসো না, তোমার দেখা পাই না, কেন কেন করবা? তাই আমি বলছি তুমি প্লিজ তোমরা সকলে চলে এসো। আমি গাড়িতে বসে বসে তোমার ভিডিও একটা সেটিং এ বানিয়েছি, তারপর আর একটা বন্ধু আছে তা একাই গানের একই গানের চেয়ে বন্ধুত্ব ভিডিও বানিয়েছে।
হ্যাঁ, আর একটা ওই একই গানেরই ভিডিও তুমি আর একটা মেয়েকে নিয়ে করেছো, ভালো হয়েছে, খুব সুন্দর। কারণ ওই মেয়েটা আমার থেকেও ভিডিওটা ভালো করেছে, কিন্তু ওটা তোমার ভিউজ ধরে নাই, কিন্তু আমারটা তোমার ভিউজ ধরেছে, আড়াইশো মতন ভিউজ হয়ে গেছে, আমি দেখেছি। খুব সুন্দর হয়েছে, তোমার মুখের ভঙ্গিমাগুলো খুব সুন্দর হয়েছে। আবার তুমি গান যে কটা ভিডিও বানিয়েছো হেভি সুন্দর, এইভাবে বানাবে, খুব ভালো হয়েছে। আর আমাকে ভুলে গেলে নাকি আমার ভিডিও দেখো না লাগে আমাকে। এই তোমার ভিডিও দেখেছি, দেখো কমেন্ট করেছি, দেখো তিন চারটে ভিডিও দেখেছি তোমার। আমি কাউরে ভুলি না, আমি আমার এমডি সোনাকেও, এমডি সোনার ভিডিও প্রতিদিন দেখি, আবার তোমার এই মিজারুল সোনারও ভিডিও আমি দেখি, কিন্তু উনি ছাড়েননি, একটা ভিডিও ছেড়েছে সিনারির, আজকে দেখলাম, আজ না কাল দেখেছি কে জানে, কমেন্ট করেছি, তিনখানা কমেন্ট করে বলেছি। বলো মাজারুল সোনা। আরে সেটের মানে সেট মানে বড় লোক হয়ে গেছো এটা বলছি, সেট পার্টি। ওরে বাবা রে, আমি যেমন তেমনই আছি গো, আমি কোথাও বড় লোক হইনি, কিচ্ছু হইনি, আমি যেমন তেমনই আছি। আমার এমনিতেই মুড অফ, একদমই মনটা ভালো নেই, কারণ আমার বড় চ্যানেলটা সত্যি করে কি বলবো ইউটিউব লক করে দিয়েছে। হ্যাঁ, কপিরাইট করেছিল একটা, দিয়ে ওইটা লক করে দিয়েছে, এবার ভিডিওগুলোকেও লক করে দিয়েছে। একদম মনটা ভালো নেই। দেখো এই আইডিটা খুলেছিলাম বলে এই আইডিতে আমি আসতে পেরেছি, এবং তোমাদের আজকে একটু অনেকটাই সময় রয়েছে, তাই আমি দেখো এটাতে লাইভে এসেছি রাতে। যে না বন্ধুরা অনেক দিন থেকে বলছে আমি লাইভে আসি না, খুব কষ্ট হচ্ছে, অনেকদিন আসি নাই। তারপরে তোমরা মাজারুল সোনার সঙ্গে তো আমার একদমই যতবার লাইভে এসেছি ততবারই দেখা হচ্ছে না, কথা হচ্ছে না, তার জন্য ভীষণ কষ্ট পাইছি, ভীষণ কষ্ট পাইছি, তার জন্য আরও এলাম। তা পাঁচটায় আমার আসার কথা ছিল, পাঁচটায় বললাম না একটা কাজে কাজ পড়ে গেছে, পারিনি, তাই দেখো এক্ষুনি এলাম লাইভে তোমাদের সাথে কথা বলার জন্য। খুব ভালো লাগছে আমার, সব থেকে বেশি ভালো লাগছে ফরহাদ এসেছে, মাজারুল সোনা এসেছে, ওরা দুজনা সত্যি আসে নাই, কিন্তু ফরহাদ আসে, হুম, কিন্তু মাজারুল সোনা একদমই আসতে পারি নাই আমার ভিডিওতে, ভিডিওতে না লাইভে। এই এতে আমি লাইভ করেছি দু তিনটে, কিন্তু বেশি এসেছে তোমার শর্ট ভিডিও আর এমডি সোনা, কিন্তু আজকে এমডি সোনা কি সাড়া পাইনি নাকি এলো না, কি হয়েছে? কি লিখেছো তুমি? কাঁদছো কেন সোনা? আপনি হারিয়ে গিয়েছিলেন, ওর জন্য লাইফে আসেন নাই না বোঝা বুঝি না, তাই হারিয়ে গিয়েছি গিয়েছিলে। তারপর আমাকে ভুলে আমার বন্ধু অনেক কবিতা। একদম ভুলিনি সোনা বন্ধু, একদম ভুলিনি। ওরে বাবারে, thank you thank you, অসংখ্য ধন্যবাদ আমার মাজারুল সোনাকে। কত ভালোবাসা পাঠিয়েছে দেখো, অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। এ অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। Thank you thank you, অসংখ্য ধন্যবাদ আমার মাজারুল সোনাকে। ওরে বাবার, এটা কে কে? এস এস হাই পাঠিয়েছে। হাই সোনা বন্ধু, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো সোনা বন্ধু বলো একটু। তোমার তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো? তুমি কি নতুন বন্ধু? নতুন বন্ধু হয়ে থাকলো এই দিদি ভাইয়ের পাশ। খুব সমস্যা হচ্ছে ভীষণ ভীষণ, কতক্ষণ আর থাকতে পারবো? ভিডিও তো কমেন্ট করে আসবো। তার একটা ভিডিও আমি কমেন্ট, যটা কটা ভিডিও বানিয়েছো আমি সব কটা লাইক কমেন্ট করেছি, দেখেছো কি? মন তোমার শুধু একা ভালো না, আমাদেরও মন খারাপ, মন খারাপ হয়ে আছে গো। আমরা আমার মন খুব একটা ভালো নেই। আমার কাছে দশ দিন মোবাইল ছিল, কি কাছে দশ দিন মোবাইল ছিল ছিল না কেন? কি ছিল না কেন মোবাইল? কি হয়েছিল, কি হয়েছিল বলো? দেখো মাজারুল সোনা, আমি তোমার জন্য কিন্তু বেশি আজ লাইভে এসেছি, কারণ তোমার সঙ্গে আমার ভীষণ হারে কথা হচ্ছে না, কথা বলা হচ্ছে না, হচ্ছে না, আরো বেশি এসেছি। ফরা তুমি কোথায় গেলে? কমেন্ট করো, কমেন্ট করো। বেশিক্ষণ থাকবো না, কারণ নেটে ভীষণ সমস্যা দেখা দিচ্ছে। বেশ, আমার লোক চলে এলো।
আর মেসেজ করতে পারবো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তোমার ঠান্ডা লেগেছে দেখেছো, ভীষণ ঠান্ডা লেগেছে। ঠিক আছে, তোমার লোক চলে এসেছে, তুমি তাহলে যাও, টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওগুলো বানাইও, আমি কিন্তু দেখবো। তোমার একটা ভিডিও আমি মিস করিনি। তুমি আবার তোমার আমি দেখি প্রতিদিন তোমার আইডিতে যাই, লোগোতে যাই, যে দেখি যে মাজারুল সোনা দেখি ভিডিও আবার একটা ছেড়েছে নাকি, তা দেখছি না ভিডিও ছাড়েনি, আর একটা সিনারির ভিডিও ছেড়েছে, সেটাতে কমেন্ট করে এসেছি। যাও আসো গা। আর যারা যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত জয়েন্ট হও না, প্লিজ ঝটপট তাতে জয়েন্ট হও। আর এমডি সোনা, ঠান্ডা লেগেছে আমার। এমডি সোনা ভীষণ হারে আমার ছবি নিয়ে গ্লো করে, মানে সুন্দর করে দে ছাড়ে, ভীষণ হারে, ভীষণ প্রতিদিন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত যুক্ত হও না, প্লিজ তোমরা সকলে তাড়াতাড়ি চলে এসে যুক্ত হও। যতক্ষণ আছি তোমরা ঝটপট তাড়াতাড়ি চলে এসো, লেট করো না, একদমই চলে এসো। যারা যারা এখনো পর্যন্ত যুক্ত হও না, প্লিজ ঝটপট তাতে যুক্ত হও। লাইভে আছো অনেকে কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। তোমরা কোথা থেকে আমার লাইভ দেখছো আমাকে জানতে হবে, তাই না? একদম নির্ভয়ে কমেন্ট করতে পারো দিদি ভাইকে, একদম কমেন্ট, দেরি করো না। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত যুক্ত হও নাই, দেখো বন্ধুরা, তোমরা কিন্তু এখনো কেউ এলে না। দেখো আমি আর থাকবো না, এবার আমি টাটা বাই বাই করবো। কারণ দেখো বন্ধুরা না থাকলে কি কমেন্ট করতে ভালো লাগে? কমেন্টে কথা তোমরা কমেন্ট করবে, সে কমেন্টের উত্তর আমি দেবো, কথা বলবো, তবে তো ভালো লাগবে। দেখো তোমরা যদি না থাকো, না কমেন্ট করো, তাহলে আমি কার সঙ্গে কথা বলবো? এতক্ষণ তো মাজারুল সোনা ছিল, সমানে কমেন্ট করে গেছে, সমানে উত্তর দিয়েছি আমি। দেখো তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি কার সঙ্গে কথা বলবো বোকার মতন একা একা? তাই দেখো বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাব। তিরিশ মিনিটের ভিডিও তো, তিরিশ মিনিটের লাইভ। দেখো আমি ছাব্বিশ মিনিট হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না। তোমরা যদি এখনো পর্যন্ত মনে করো কমেন্ট করবো, কিন্তু করতে পারো আমাকে একদম। আমি বেরিয়ে চলে যাবো। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। ঘুম আসছে গো।